আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে কিভাবে পালন শাক রান্না করতে হয়। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম আস্ত জিরা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আর পেঁয়াজ কুচিটা হালকা সিদ্ধ হয়ে গেলে তখন আমি এখানে দিয়ে দেব রসুন বাটা। দিয়ে দিলাম রসুন বাটা। এই রসুন বাটা দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখানে আমি একটু পানি ব্যবহার করব। পানির ভিতরে বাকি মশলাগুলা দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে, এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া আরও হাফ চামচ দিয়ে দিব, যেহেতু শাকের ভিতরে একটু ঝালটা বেশি দেওয়া লাগে। এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি আলু 2-3টা আলু ফালি করে নিয়েছি, শাকের সাথে আলুটাও মিশিয়ে দেব। আলুটা আগে ভালো করে কষিয়ে নেব। আলুটাও কষানো হয়ে গেছে। এখন আমি পালন শাক ধুয়ে নিজাতে দিয়েছিলাম, শাকটা দিয়ে দিলাম। শাক দিয়ে ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছেন কষানোর সময় কত পানি চলে এসেছে। এখানে সামান্য একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। শাকের ভিতরে বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। আমি এই যে পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে আর পানি দেব না। শাকে ভল্লক চলে এসেছে। আমি মাছগুলো আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, সেই মাছটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।